গরমের দিনে ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা খেতে খুবই ভালো লাগে। আর এই ডেজার্টটা একদম পাঁচ মিনিটে তৈরি করে দেখাবো। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। নিত্য নতুন রেসিপিতে অবশ্যই নোটিফিকেশনটা অন করে দিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো মাত্র এক কাপ সুজি দিয়ে এই মিষ্টির ডেজার্টটা, আর খেতে তো অসাধারণ লাগবে। চলেন মূল ভিডিওতে আমি চলে যাই। চুলাতে একটা ফ্রাই প্যান নিয়েছি। এখানে আমি গরুর লিকুইড দুধ দিচ্ছি দুই কাপ। আপনারা এটা কাঁচাও নিতে পারেন, জাল করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এটাকে আমি কিছু সময় জাল করে নেব। আমি কিন্তু কাঁচা দুধ দিয়েছি, আপনারা জাল করা দুধও দুই কাপ দিতে পারেন। তারপরে আমি এর ভিতরে দুটো এলাচ ছিঁড়ে দিয়ে দেব। বলক আসাতে আমাদের অপেক্ষা করব। বলক এসে গেছে। এখন আমি অনবরত নাড়তে থাকবো, সাইডে লেগে যেতে পারে সেজন্য। একটু ঘন হয়ে আসলে এর ভিতরে আমি দিয়ে দেব এক কাপ সুজি। এক কাপ সুজিটা কিন্তু আমি জালটা অফ করে দিয়েছি, আর একটু ছড়িয়ে দেবেন যাতে দলা পেকে না যায়। ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর চুলার জালটা কিন্তু অফ থাকবে। অফ থেকে সুজিটা একটু মিক্সড করে নেবেন। এক কাপ সুজির ভিতরে দিয়ে দেবো এক কাপ চিনি। চিনিটা দিয়েও ভালোভাবে সুজির ভিতরে মিক্সড করতে হবে। আর এভাবে অনবরত নাড়তে হবে। এখানে আমি মাঝারি আঁচের থেকে জালটা একটু কম রাখিছি, আপনারা কিন্তু জোরে হাইটে দিলে রেজাল্টটা ভালো হবে না। আর আমি যে দুটো আস্ত এলাচ দিছি সে দুটো আমি তুলে রাখবো। আপনারা এখানে এলাচের গুঁড়াটাও দিতে পারেন। এখন এইভাবে অনবরত নেড়ে আমি একটু শুকিয়ে নেব। মিষ্টিটা ঠিক রাখার জন্য আমি সামান্য একটু লবণ দিয়েছি, তারপর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সুজিটা কিন্তু প্রায় পানি শুকিয়ে আসছে। এর ভিতরে দিয়ে দেবো এক কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আবারও আমি লো হিটে এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে একদম শক্তভাবে এটাকে আমি একটা ডোর মতো তৈরি করে নামিয়ে নেব। অনেক সময় পরে এই তো সুজিটা শুকিয়ে আসছে। এখন আমি একটা প্লেটে এটাকে নামিয়ে নেব। দেখেন কিছুটা ঠান্ডা হয়ে আসছে, সুজিটা শক্ত হয়ে গেছে। এখন আমি একটা র্যাপিং পেপারে এটাকে সুন্দর করে নিয়ে একটা রোলের মতো তৈরি করে নিচ্ছি। তৈরি করার পরে এখানে আমি কিছু বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা দিয়ে আমি পিস পিস করে কেটে নেব। তৈরি হয়ে যাবে খুবই মজাদার ডেজার্ট, সুজির ডেজার্ট। আর এই মিষ্টির ডেজার্টটা খেতে যে এতটা টেস্ট, অবশ্যই একবার ট্রাই করবেন। এখন আমি এটাকে কেটে দেখাচ্ছি।
হয়ে গেছে মজাদার সুজির ডেজার্ট। আর গরমের সময় ফ্রিজে রেখে ডেজার্টটা খেতে অসাধারণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব Nice Food & Entertainment থেকে। আল্লাহ হাফেজ। Thanks for watching.